এই দুই কর্ণপাত আপনাকে কর্ণ আল্লাহ তাআলা দিছেন, ভালো জিনিস শোনার তৌফিক দান করছেন, ভালো জিনিস দেখার সৌভাগ্য আপনাকে হয়েছে, মস্তিষ্ক দিয়ে ভালো জিনিস বুঝার তৌফিক দান করছেন। বুঝে শুনে, বুঝে শুনে, জেনে, জানা সত্ত্বেও, দেখার পরেও কোনো বান্দা যদি কোনো খারাপ ব্যক্তিকে, কোনো দুর্নীতিবাজকে, কোনো চাঁদাবাজকে, কোনো উল্টাপাল্টা লোককে, কোনো ডাকাতকে, কোনো চোরকে যদি কোনো সাপোর্ট করে আপনি তাকে গদিতে বসান, ওই লোকটা যত অপকর্ম করব, প্রত্যেকটার অপকর্মের গুণা আপনার আমল নামায় অটোমেটিক চলে আসবে। কারণ আপনি একজন নেককার মানুষ, আপনি পরহেজগার মানুষ, আপনি আল্লাহওয়ালা মানুষ। আমার একটা ভোটের কারণে মনে করেন আমরা তিনজন নির্বাচন করলাম, নির্বাচনের মাধ্যমে তিনজনই আমরা 1 লাখ করে ভোট পাইলাম। 1 লাখ করে ভোট পাওয়ার পরে আপনার একটা ভোটের আমানত কেমন? 1 লক্ষ পাওয়ার পরে তিনোটাই কি পাস? হ্যাঁ, আপনি একটা ভোট দিয়েছেন আমাকে, এই একটাই বেশি হয়েছে, 1 লক্ষ একটা ভোট বেশি হয়েছে। একটা ভোটের কারণে আমি চোর হইয়া গদিতে বসলাম। আমি যত অপকর্ম করব, যত চুরি করব, যত চাঁদাবাজি করব, যত দুর্নীতি করব, প্রত্যেকটার গুণা কিন্তু আপনি একটা ভোটের কারণে আপনার আমল নামায় চলবে। প্রত্যেকটা পুরা রাষ্ট্রের জিনিস, পুরা রাষ্ট্রের জিনিস, পুরা রাষ্ট্রের জমি, পুরা রাষ্ট্রের সম্পদ, আপনার কাছে যে সম্পদ আছে, আমার কাছে যে সম্পদ আছে, এই সম্পদের সব কিছুর আমানতদারি থাকে একজন রাষ্ট্রপ্রধানের কাছে। একজন রাষ্ট্রপ্রধানের কাছে তার আমানতটা থাকে। এখান থেকে যদি একটা টাকা আমি আমার ব্যক্তিগতভাবে খরচ করি, তাহলে এটার প্রত্যেকটা মানুষের হক আমি নষ্ট করলাম। হ্যাঁ, আর যদি এই মানুষটা জানতো এত হক নিয়ে আমি চলতেছি, তাহলে মনের মধ্যে যে সে কখনো চেয়ারম্যান হওয়ার জন্য, মেম্বার হওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতো না। এত আমানত কিভাবে আমি রাখব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাষ্ট্রের কোষাগারে বসে রাষ্ট্রীয় সম্পদ হিসাব নিকাশ করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কাজ করতেছেন, রাষ্ট্রের দুয়ার ওই বাতি জ্বালাইয়া, রাষ্ট্রীয় বাতি জ্বালাইয়া যখন রাষ্ট্রের কাজ করে, এমত সময় তার বন্ধু আসছে, একজন কাছের মানুষ আসছে, এসে ডাক দিয়া বলে, উমার, আপনার কাছে আমার কিছু কথা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, কিসের কথা? তোমার পার্সোনাল কথা নাকি রাষ্ট্রীয় কোনো কথা? বলে, আমার পার্সোনাল কথা। এই কথা বলতে দেরি হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিকে নিবানো দেরি করে না।
ওই লোকটা আশ্চর্য হয়ে গেল, মেহমান আসছে, আমি কথা বলবো, বন্ধ করলো কেন? ও খলিফাতুল মুসলিমিন, আমার কাছে জবাব দেন, আপনি এই কাজটা কেন করলেন? আপনার কাছে আসছি। বলে, আমি যে কাজ করতেছিলাম, এইটা রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, আর যেই বাতিটা দেখেছো এটা রাষ্ট্রীয় বাতি। তুমি পার্সোনাল কথা বলার জন্য আসছো, আমি রাষ্ট্রীয় বাতি দ্বারা আলোকিত করে তোমার পার্সোনাল কথা শুনবো না। সুবহানাল্লাহ। এটা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রীয় সম্পদ 1 টাকা দুর্নীতি করবে তো দূরের কথা, এমন অবস্থা হয়েছে যে তার পরনের মধ্যে কাপড় তুলতেও কষ্ট হয়ে গেছে। আর আমাদের বর্তমান সমাজের মধ্যে এমন হয়ে যায়, আমরা ভোট দিয়ে একজন গরিব মানুষকেও যদি উপরে উঠায়, দিনে রাত্রের মধ্যে 24 ঘন্টার মধ্যে কলা গাছ হয়ে যায়। কিন্তু আমাদের সামনে যেহেতু 12 তারিখ আসতেছে, শুক্রবার নাই, এ আমানত সম্পর্কে দায়িত্ব আমার, দায়িত্ব সম্পর্কে বলে দেওয়া আপনার কাছে। আপনার মস্তিষ্ক আছে, আপনার বিবেক আছে, আপনার চক্ষু আছে, আপনার কর্ণ, সবকিছু আল্লাহ তাআলা দিছে। মস্তিষ্ক দিয়া এমন একজন ব্যক্তিকে আপনার আমানতটা দিয়ে দিবেন, যে আমানতের কারণে, ওই লোকের কারণে দশ এবং দেশের উপকার হবে, ইসলামের উপকার হবে, এমন যদি মনে নিয়ত থাকে, ইনশাআল্লাহ এই আপনার আমানত হাশরের ময়দানে ভালো কাজ, ভালো মানুষের সাপোর্ট করার কারণে হাশরের ময়দানে নাজাতের উসিলা হয়ে দাঁড়াতে পারে। আপনি ভালো মানুষের সাপোর্ট করছেন, এটা তো আসবেই না। আর যদি খারাপ মানুষের সাপোর্ট করেন, যে দলীয়ভাবে আমার দল চুরি করুক, ডাকাতি করুক, সে তো আমার দল। না বাজান, আপনার মরণ, আপনার সময়, আপনার মরণের সময় আপনার নেতা যাবে না, বাবা যাবে না, আত্মীয় স্বজন আপনার সঙ্গে কেউ যাবে না। সুতরাং সেই জায়গায় যদি রক্ষা পেতে চাই, দুনিয়ার জমিনে A to Z, যদি মনে করেন ভালো মানুষ নাই, দরকার হলে ঘরের মধ্যে শুয়ে থাকেন। আপনার আমানতটাকে আপনি খেয়ানত করিয়েন না। হাশরের ময়দানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটার জন্য দাঁড়াতে হবে যে তোমার একটা ভোট পাইয়া ওই মানুষগুলো জালেম গিয়া ক্ষমতায় বসছে আর জুলুম করছে সমাজের মধ্যে, তোমার একটা ভোটের কারণে। মনে রাখতে হবে, হাশরের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় কিন্তু দাঁড় করাতে হবে। এই জন্য যেহেতু আসছে সময়, আপনি যাকে ভালো পান, আপনার কাছে যে ব্যক্তি পছন্দ হয়, যে ব্যক্তি ভালো লাগে, তাকেই ভোট দেন। আমি বলি না যে আমার প্রার্থীকে ভোট দেন, আপনিও বলেন যে আমার প্রার্থীকে ভোট দেন, আমিও বলি, কিন্তু মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, এই জায়গার মধ্যে ভোট কালেকশনের সময় না, তবে এই মসজিদে আসে আমার কাছে দোয়া চান, আল্লাহ দোয়া চান যে হুজুর একটু দোয়া করে দেন, আমার দেশের মধ্যে যেন শান্তি আসে। শান্তি আসবে কখন? যখন আপনার একজন ভালো প্রতিনিধি আপনি তাকে বসাবেন।
হ্যাঁ, একজন খারাপকে বসাইয়া আপনি কি শান্তির আশা করেন? কথা বলে না। শান্তির আশা করা যায় না। এই জন্য শান্তি আশা করতে গেলে 12 তারিখ আপনার কাছে যেটা ভালো হয় যে একজন নেককার পরহেজগার, যে দুর্নীতি মুক্ত, সে ভালোভাবে দেশটা চালাইতে পারবে, এমন একজন ব্যক্তিকে ভোটটা দিয়ে আপনার আমানত তাকে পৌঁছে দেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার এই আমানতের কারণে হয়তোবা একটা ভোটের কারণে আমাদের দেশের রং পরিবর্তন হতে পারে। পারে না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সব ভাইকে একজন নেককার পরহেজগার ব্যক্তির উপর এই দেশটাকে আল্লাহ তাআলা তুলে দেন, যেই ব্যক্তির দ্বারা দেশ এবং দশের, যেই ব্যক্তির মাধ্যমে ইসলাম এবং কুরআন ও হাদিসের মসজিদ মাদ্রাসার মুসলমান প্রত্যেকটা ধর্মের যার যার অধিকার সে ফিরে পাবে, এমন একজন নেতা আমাদের জন্য ব্যবস্থা করুন। সকলে বলে আমিন। এই নির্বাচনের মধ্যে দুইটা সিস্টেম, একটা হলো আপনার প্রার্থীকে আপনি ভোট দিবেন, আরেকটা ভোট দেওয়া লাগবে হ্যাঁ এবং না। এবং হ্যাঁ এবং না এটা বোঝানোর জন্য ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রত্যেকটা খতিব সাহেবের দায়িত্বই আসছে। আমি বলি যে হ্যাঁ এবং নার মধ্যে আপনি যেটাকে ভালো লাগে সেটাকেই আপনি সাপোর্ট করবেন, ওটাকেই দিবেন। তবে আমার প্রশ্ন আপনার কাছে থাকবে, এটা বলবেন হ্যাঁ এবং না। এটা বললে আপনি এখনই আপনার মস্তিষ্কের মধ্যে ঢুকবে যে কি হার মধ্যে দিব না নার মধ্যে দিব। যেহেতু সামনে রমজান, আপনি বলেন যে রমজানের বিষয়ে আলোচনা করবেন। আরে ভাই, রমজান কি 5 বছরে 5টা আসবে, কিন্তু 5 বছরের পরে 5 বছরের মধ্যে আগে একটা দিনের কারণে যদি আমি একজন জুলুমবাজ, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হ্যাঁ, টাকা পাচারকারী, একজন নারীবাদী, একজন জিনাকার, একজন বাটপার, সবাই যার মনে চায় তারে দিয়ে দিলাম, হ্যাঁ এবং না বুট বুঝলাম না, তারে একটা মাইরা দিলাম, দেশের ক্ষতি হোক, আমরা কি কেউ চাই? আমার দেশের সম্পদ আমার সবার কাছে আমানত, আমার দেশ আমার কাছে সবচেয়ে বড় জিনিস, আমার দেশের মায়া আমার মধ্যে। আরে ভাই, অন্য দেশের মধ্যে তাকান, যেই দেশের মধ্যে মানুষগুলো রাত্রে ঘুমাইতে পারে না, দিনের বেলা ঘুমাইতে পারে না, নিজের সন্তানকে অন্যজন এনে টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে, নিজের সন্তানকে নিয়ে এক মুঠো খাবার খাবে এরকমও নাই। কিন্তু না, আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, যেই দেশটা হলো কোরআন ও মাদ্রাসার দেশ, যেই দেশটা হলো আল্লাহ ওয়ালাদের দেশ, উলামা একরামের দেশ, গোটা পৃথিবীর মধ্যে খুঁজে পাওয়া যাবে না যত মাদ্রাসা আমাদের বাংলাদেশের মধ্যে আছে, যত মসজিদ আছে গোটা পৃথিবীর মধ্যে এমন কোনো পৃথিবী নাই, যে এমন কোনো দেশ নাই যেই দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে যে মসজিদ মাদ্রাসা আছে এরকম অন্য কোনো দেশ নাই। তাহলে বাংলাদেশ আমাদের একটা রহমত বরকতের স্থান, এটাকে হেফাজত করা প্রত্যেকটা ইমানদারের দায়িত্ব। এই জন্য আসেন, হ্যাঁ এবং না। অনেক ভাই বলে যে হ্যাঁ হলো আমাদের ডক্টর ইউনূস সাহেব বলছে তার যে নিয়ম নীতি করছে এটার জন্য হ্যাঁ দিতে হবে, এটার নিয়মের বাহিরে গেলে না। ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা হলো এরকম, যেই ব্যক্তি মনে করে সরকার থাকা অবস্থায়, আমি সরকার থাকা অবস্থায় আমি সরকার, আমার অধীনে নির্বাচন হবে না, নির্বাচনের গদি ছেড়ে তত্ত্বাবধায়ক বসে, তারপরে দুই দল সমন্বিত হয়ে একসাথে হয়ে নির্বাচনের ব্যবস্থা করা, এটা কি আপনারা চান না? এখন যদি আমি আমার গদির মধ্যে বসে আমি চাই নির্বাচন দেখ, তাহলে আমি চাবো আমার প্রত্যেকটা কেন্দ্রে যেন আমার রেজাল্ট বেশি আসে। আর যদি গদি সারি, তত্ত্বাবধায়ক দুইটা মিলে, দুই দল মিলে, দলীয় দল এবং বিরোধী দল দুই দল মিলে যদি একজন বসাই, তাহলে সে বলবে না, আমার নির্বাচনটা সুষ্ঠু বানাতে হবে। এটা কি আমরা কি এটার মধ্যে হ্যাঁ না না? হ্যাঁ। আচ্ছা, আরেকটা আসেন, যে একটা মানুষ বাংলাদেশের মধ্যে যেই গদিতে বসে গদির লোভের কারণে 20 বছর কাটায়া দেয়, 40 বছর কাটায়া দেয়, আছে না নাই? বাংলাদেশের মধ্যে যোগ্যতা সম্পন্ন নেতা আল্লাহ তাআলা অনেক জন্মাইছে, অনেক দিছে, কিন্তু আমরা পারি না তাদেরকে বসাইতে, আছে না? আরে এই জায়গার মধ্যে আইসা যোগ্যতা নিয়ে বসার পরে তারপরে এনে আসে না, আল্লাহ তাআলা চেয়ার দিয়ে তারপরে যোগ্যতা দেয়। সন্তান কি করবে, বাবা যদি মারা যায় ব্যবসা কেমনে চালাবে, কিন্তু বাবা যখন মারা যায় সন্তান ঠিক তার গদিতে বৈশা ঠিকই তার ব্যবসা সুন্দর করে চালাইতেছে। হ্যাঁ, কোন ব্যক্তি দুইবারের প্রধানমন্ত্রী হতে পারে, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা হলো এই তত্ত্ব, এই হা এবং নার মধ্যে। কোনো ব্যক্তি যদি চায় যে একটা দুইবার দেখলাম, 5 বছর 5 বছর 10 বছর দেখলাম, এরপরে কি আর সে বা অন্য দেখতেছি, এরকম যারা চা তারা হার মধ্যে ভোট, এরকম যারা না চা যে না এক ভাই বসছে গদির লোভে 17 বছর কাটাইছে আরো বসুক, এরকম কি আপনারা চান? আমরা দুইবার প্রধানমন্ত্রী, তারপরে আবার দুইবার দেখবো, দুইবারের উপর সে প্রধানমন্ত্রী হতে পারবে না। যদি এটা চান তাহলে হার মধ্যে ভোট। আরেকটা হলো, আমি এমপি হইলাম, আমার বিবিও শিক্ষিত, আমি টান দিয়া নিয়া মহিলা আসনে আমার বিবিকে বসাইলাম, এটা কি চান? না, আমার যেই মহিলা আসনগুলো আছে এটা ভোটের মাধ্যমে মহিলা আসনগুলোকে সংসদে বসানো, যদি এটা চান তাহলে হার মধ্যে ভোট। আরেকটা হলো মৌলিক অধিকার কখনো বান্দার এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার বন্ধ করতে পারবে না। যেমন মানুষ মারলাম 100, ইন্টারনেট বন্ধ করে দাও যাতে কেউ টেন্টার না পায়। দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে যত প্রধানমন্ত্রী আসবে কেউ নেট বন্ধ করতে পারবে না। এটা যদি রাজি থাকেন তাহলে হার মধ্যে ভোট দেবে।
তো আরেকটা হলো অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবে না। আরে ভাই, নিজের দলের লোক 7 মার্ডারের আসামি রাষ্ট্রপতির কাছে গেছে, ক্ষমা কইরা দেয়। এটা কি আপনারা চান? না। রাষ্ট্রপতি ইচ্ছে করে ক্ষমা কি, সে ক্ষমা করার যোগ্য, তার ইচ্ছে মতো সে ক্ষমা করতে পারবে না। এবং ডেপুটি স্পিকার, সংসদীয় যে সভাপতি থাকবে, সে থাকবে বিরোধী দলের একজন। সংসদের মধ্যে সব হা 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 হা, ডেপুটি স্পিকার না বুঝা দলীয় ফাইসালা আসছে, সেও হা যুক্ত করে দিচ্ছে। বিরোধী দল থাকলে যে না, এটা উল্টাপাল্টা হইতেছে, ডেপুটি স্পিকার অথবা সংসদীয় কমিটির সভাপতি যদি থাকে, তাহলে সেটার মধ্যে আইন এত সহজেই জারি হবে না। সবার পরামর্শ আসার পরেও ডেপুটি স্পিকার দেখবে দেশের কত স্বার্থ। বিরোধী দল যদি হয়ে থাকে, তাহলে সে উল্টাপাল্টা কোনো রায় দিতে পারবে না। যদি এটা চান, তাহলে কি? হ্যাঁ। এই জন্য হ্যাঁ এবং না, আমরা এটা দুইটা বুঝে আপনি আপনার প্রার্থীকে ভোট দেন, যাকে ভালো লাগে তাকে দেন, যে যোগ্য তাকে দেন, এটা আমি বলি না। তবে আমি ইমাম সাহেবের গদির থেকে আমি বলি, দেশকে যদি সুশাসন বানাইতে চান, দেশকে যদি একজন শান্তশিষ্ট বানাতে চান, দেশকে যদি দুর্নীতিমুক্ত বানাতে চান, দেশকে যদি একজন অপরাধী মুক্ত বানাইতে চান, হার মধ্যে ভোট দেন। তার কারণ, তার চিন্তা লাগবে, এই দুইবারের মাত্র প্রধানমন্ত্রী হইতে পারবো, যত দুর্নীতি করি, যত বাটপারি করি, দুইবারের মতো হইতে পারলে পরবর্তী তার প্রধানমন্ত্রী হইতে পারবো না, তো পরবর্তী আমার হাড্ডি ছুটাইয়া ফেলাইবো, তার টেনশন থাকবে এইটা। আর যদি এই টেনশন যদি না থাকে, তাহলে কি বলবো, গদি তো পাইছি পাইছি, সমস্যা কোথায়? বয়স শেষ হবে, 20 বছর হবে, 30 বছর হবে, তারপরে সিট ছাড়বো। এরকম যদি হয়ে থাকে, আল্লাহ মাফ করুক, আমাদের মধ্যে এমন যেন জুলুমবাজ আমাদের ঘাড়ে আল্লাহ যেন চাপাইয়া না দেয়, যেই জুলুমের কারণে প্রত্যেকটা মানুষ অশান্তির মধ্যে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে যেন দেশ এবং দেশের জন্য কাজ করবার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। রাগ করছেন কেউ? হ্যাঁ, আমার দায়িত্ব হিসাবে আমি কথাগুলো বললাম, আমি আমার বলি নাই আমার যে প্রার্থী আছে তাকে ভোট দেন, আমি আমার যে প্রার্থী আছে তাকে ভোট দেন। আমি ধানের শীষও ভোট চাই নাই, নৌকারও ভোট চাই নাই, হাত পাখারও ভোট চাই না, দাড়ি পাল্লারও ভোট চাই না, লাঙ্গলেরও ভোট চাই নাই। যাকে ভালো লাগে তাকে দেন। তবে দেশ এবং দেশের উপকারের জন্য একটা ভোট আমি এখান থেকে চেয়েছি, সেটা হলো কি? হ্যাঁ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশটাকে যেন সমস্ত রকম জুলুম থেকে হেফাজত করেন, এমন একজন শাসকের ব্যবস্থা করে দেন যেই শাসকের কারণে দেশ এবং দেশের ইসলাম ও কোরআন ও হাদিসের যেন উপকার হয়, এমন একজন শাসক আমাদেরকে নিযুক্ত করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর নির্বাচনের দিন আপনি যদি মনে করেন।